আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 13 অধ্যায়ের একটা MCQ টাইপ 7। এর আগে কিন্তু আমরা টাইপ 6 পর্যন্ত আলোচনা করে ফেলেছি। চলো আমরা এই 13 অধ্যায়ের টাইপ 7টা আলোচনা করি। এখানে বলা হচ্ছে গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় সম্পর্কিত। গুণোত্তর ধারার সমষ্টিগুলো নির্ণয় করবো আমরা এখানে। তো গুণোত্তর ধারার সমষ্টির সূত্র কিন্তু দুইটা আছে, আর এর উপর ডিপেন্ড করে সমষ্টিগুলো কিন্তু দুইটা আছে। একটা সমষ্টির সূত্র কি, আর এর মান যদি দেখো, আর এর মান যদি হয় আমাদের একের বড়, ঠিক আছে, আর এর মান এক হয় না নর্মাল, আর মান এক হবে না, এক হলে আর সেটা গুণোত্তর ধারা থাকে না। তো আর এর মান যদি একের বড় হয় তাহলে একটা সূত্র হয়। সেই সূত্রটা কি? সেই সূত্রটা হচ্ছে আমাদের সমষ্টির সূত্রটা হচ্ছে A into R to the power n minus one divided by R minus one। এটা হচ্ছে তখন সমষ্টির সূত্র। আর যদি আর এর মান একের ছোট হয়, মনে করো যদি আর এর মানটা কি হয়, আর এর মানটা ছোট, কার থেকে? একের থেকে ছোট। আর এর মানটা যদি একের থেকে ছোট হয় তাহলে সমষ্টির সূত্র যেটা, সেটা হচ্ছে A into one minus R to the power n divided by one minus R। অর্থাৎ এই জিনিসটা পরে থাকে, R to the power n ওই সময় ছিল আগে, এখন পরে, এই যে আরটা পরে থাকে। তো চলো আমরা আলোচনা শুরু করি। আমরা প্রথমে যদি দেখি, আমরা প্রথমে হচ্ছে এই 111 নম্বর প্রশ্নটা একটু আলোচনা করি। এখানে বলা আছে কি 1 + 2 + 4 + 8, এটা একটা গুণোত্তর ধারা। কেমনে বুঝলাম? কারণ দুইকে যে কোনো পদকে তার আগের পদ দিয়ে ভাগ করলে ভাগফল সবসময় সমান হবে। দুইকে এক দিয়ে ভাগ করলে 2, চারকে 2 দিয়ে ভাগ করলে 2, আটকে 4 দিয়ে ভাগ করলে 2, তার মানে ভাগফল সবসময় 2 হচ্ছে। তার মানে এখানে এটা গুণোত্তর ধারা। তো এখানে যা করবো আমরা সবগুলোই অলমোস্ট সবগুলোই গুণোত্তর ধারা, কারণ আমরা টাইপ আকারে ভাগ করছি। সমান্তর ধারার যেগুলো সেগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি। আশা করি তোমরা যারা ইজি ম্যাথ বই নিয়েছো তারা ওইগুলো দেখে ফেলেছো। তো এখানে প্রথম 8 পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। 8 পদের সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের এ এর মান, আর এর মান এগুলো আমাদের লাগবে। এ কত ভাইয়া? দেখো এ হচ্ছে এখানে 1, প্রথম পদ। এর মান কত? এর মান হচ্ছে এখানে 1। আর আর এর মান কত? আর এর মান হচ্ছে এই 2কে 1 দিয়ে ভাগ করলে 2 হয়, আর এর মান হচ্ছে 2। তো 2 কিন্তু একের বড়, আর এর মানটা কিন্তু একের বড়, আর এর মান 2 হয়েছে, এই 2 কিন্তু একের বড়, তার মানে এই সূত্রটা হবে। এখন কয় পদের সমষ্টি চাইছে ভাইয়া? 8 পদের সমষ্টি। তো 8 পদের সমষ্টি চাইলে আমরা কি করব? প্রথমে এ এর মান বসাবো। এ এর মান হচ্ছে 1 ইন্টু আর এর মান কত? 2। এই যে পাওয়ার এন, এন এর মান কত বসাবো? এটা এন পদের সমষ্টির সূত্র, এই জন্য এন বসছে। এখন আমরা 8 পদের সমষ্টি নির্ণয় করবো, এই জন্য এখানে 8 বসছে। এরপরে -1 এর জায়গায় -1, আবার নিচে আছে আর -1, আর এর মান কত? আর এর মান হচ্ছে 2, তার মানে 2 - 1। এখন দেখো এই যে 1 into 2 to the power 8 মানে হচ্ছে 256 মাইনাস 1, আর নিচে হচ্ছে 2 থেকে 1 বিয়োগ করলে 1। এখন দেখো 256 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 255। 255-এর সাথে 1 গুণ করলে 255ই হয়। 255কে 1 দিয়ে ভাগ করলে 255ই হবে, ঠিক আছে? তার মানে আমরা সমষ্টি পেয়ে গেছি কত? সমষ্টি পেয়ে গেছি গ নাম্বারটা, 255 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার।
এবার আসলে আমরা 112 নম্বর প্রশ্নটা একটু দেখবো। 112 নম্বর প্রশ্ন, তো এটা আমরা হচ্ছে এই যেখানে দেখো 112 নম্বর প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, এখানে এ এর মান হচ্ছে 1। দেখো এ কত? এ হচ্ছে 1। আর আর কত? আর মানে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে 1/3 ভাগ প্রথম পদ কত? 1। সো 1/3কে যে কোনো কিছুকে 1 দিয়ে ভাগ করলে ওইটাই হবে। 1/3কে 1 দিয়ে ভাগ করলে সেটা 1/3 হবে। এখন বলো তো 1/3 কি একের বড় না ছোট? তুমি 1/3 ক্যালকুলেটারে দাও, দেখবে 0 পয়েন্ট সামথিং আসবে, মানে একের ছোট। এটা যেহেতু আর এর মানটা যেহেতু একের ছোট আসছে, তার মানে আমরা এই সূত্রটা ব্যবহার করবো। আর এর মান একের ছোট হলে এই সূত্র। তো এখন আমরা বের করে ফেলি। প্রথমে এ এর মান কত? এ এর মান 1, তার পরবর্তীতে হচ্ছে 1 মাইনাস আর এর মান কত? আর এর মান হচ্ছে 1/3। ওকে, এবার এটার উপরে পাওয়ার কত হবে? এন। এন মানে এখানে আমাদের 8 পদের সমষ্টি বের করতে বলছে, মানে এন এর জায়গায় 8 বসবে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিব। ওকে, আর নিচে 1 মাইনাস আর এর মান, আর এর মান 1/3। এখন আমরা ক্যালকুলেট করি। ক্যালকুলেট করলে আমরা এখানে দেখব 1 minus 1 minus 1 into 1 minus, এবার 1-এর উপর পাওয়ার 8 হলে সেটা 1ই হবে, আর 3 এর উপর যদি আমরা পাওয়ার 8 দিই তাহলে কত হবে? চলো ক্যালকুলেটরে বের করে ফেলি। 3 টু the পাওয়ার 8 মানে হচ্ছে 65,000, সরি 6561, 6561। আচ্ছা, এবার নিচে আসো, নিচে আমরা আবার লসাগু করব। নিচে হচ্ছে এখানে 3 হবে লসাগু, 3 একের সাথে গুণ হয়ে 3 হয়ে যাবে, মাইনাস এখানে 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 1 গুণ করলে হবে 1। ওকে, এবার আমরা আবার এখানে দেখো 1 ইন্টু এটা, বা তুমি চাইলে এখানে এটা সরাসরি ক্যালকুলেটারও বসাই দিতে পারো, তাও অ্যান্সার চলে আসবে। এখন দেখো 1-এর সাথে কোনো কিছু গুণ দিলে ওইটাই হয়, তো এই 1টা আসলে না লিখলেও চলে, এই যে এই 1টা আমরা চাইলে না লিখলেও পারি, কারণ এই 1-এর সাথে এটা গুণ দিলে এটাই হবে, সেটাই হবে। এখন উপরে এটাকে আমরা আবার লসাগু করে ফেলি, এই যে এখানে হবে 65, 6561, আর এখানে এটার সাথে 1 গুণ করলে এটাই হবে 6561। এটা থেকে আমরা বিয়োগ করবো কত? এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 1, 1-এর সাথে এই 1 গুণ করলে হবে 1। ওকে, আর নিচে দেখো এখানে 3 হবে, 3 থেকে 1 বিয়োগ করলে কত? 2। আচ্ছা, এবার আসো এইদিকে 6561 থেকে 1 বিয়োগ করলে কি হবে? 6560, আর নিচে কত? 6561। আচ্ছা, এবার নিচে আছে কত? নিচে আছে 2/3। এবার লবে যেটা আছে সেটা আমরা আবার লিখলাম 6560, নিচে হচ্ছে 6561। এবার এই ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন দিয়ে উল্টায় যাবে, 3 চলে যাবে উপরে, 2 চলে আসবে নিচে, এই 3 চলে যাবে উপরে, 2 চলে আসবে নিচে। এবার কাটাকাটি করো, তুমি এক কাজ করো, এখানে যদি আমরা এই যে 6560 এটার সাথে আমরা গুণ করব 3, ওকে, গুণ করলে যেটা হয় সেটাকে আমরা ভাগ করব 6561, এটার সাথে গুণ করব 2, তাহলে কত হয় অ্যান্সার? 1.49 সামথিং আসতেছে। তাক আমরা এখানে কাটাকাটি করি তাইলেই হবে।
আমরা যদি প্রথমে 2 দিয়ে কাটি, ঠিক আছে, এই 2 দিয়ে কাটলে আমরা এখানে দেখব 2 একে 2, 65,000, 6,000, শুধু 65,000 বলতেছি রে, 6,560, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 3280, এই উপরে থাকতেছে কাটাকাটি করলে এই 2 এটার সাথে কত 3280, তাহলে উপরে থাকতেছে আমাদের 3280, আর 3280-র সাথে এখানে 3 কিন্তু গুণ আকারে আছে। যাই হোক, এই যে নিচে হচ্ছে 65 আছে, এখানে 3 দিয়ে কাটাকাটি করি, এই যে 6561, এটাকে 3 দিয়ে যদি কাটাকাটি করি, হ্যাঁ 3 একে 3, আর এটা 3 দিয়ে কাটাকাটি করলে হয় 2187, তার মানে নিচে হচ্ছে 2187, 2187। এখন দেখো অপশনে কি এরকম কিছু আছে? ইয়েস, এই যে দেখো গ নাম্বারটা, অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে গ। অ্যান্সার হবে আমাদের কি? অ্যান্সার হবে আমাদের গ। তো আশা করি বুঝতে পেরেছো 112 নাম্বারটা। এবার আসো আমরা 113 নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো 113 নাম্বার প্রশ্নের কাছে আমরা চলে আসি। 113 নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখি। এখানে বলা আছে তোমার যে এর মান 5 আর দ্বিতীয় পদ হচ্ছে 15, প্রথম 4 পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। খুব সহজ, দেখো এর মান কত? এর মান হচ্ছে 5, আর আর এর মান কত হবে? আর এর মান হবে তোমার এই যে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করে দাও, 15কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 3, তার মানে আর এর মান হচ্ছে 3। এখন এটা একটা গুণোত্তর ধারা, এটা 4 পদের সমষ্টি। তো এখানে আর এর মান যেহেতু 3, 3 একের থেকে বড়, মানে আর এর মান একের থেকে বড়, তাহলে এই সূত্র হবে। এখন এই সূত্রতে যদি আমরা আসি, আমরা এখানে এ এর মান বসাই দিব। প্রথমে এর মান হচ্ছে 5 ইন্টু আর এর মান হচ্ছে 3 পাওয়ার এন, এন মানে এখানে কত, কয় পদের সমষ্টি চাইছে? 4টি পদের সমষ্টি চাইছে, তার মানে এন এর মান হবে 4 মাইনাস 1-এর জায়গায় 1, নিচে আর মাইনাস 1, আর এর মান হচ্ছে 3, 3 মাইনাস 1। এবার আসো আমরা এখানে ক্যালকুলেট করে ফেলি। 3 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 81, 81 থেকে 1 বিয়োগ করলে হবে 80, এর আগে আছে 5, নিচে 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2, 2 80-র কাছে যাবে 40 বার। এবার 40-এর সাথে যদি 5 গুণ করি তাহলে হয় 200। তাহলে এখানে কত আসছে মান? মান আসছে 4 পদের সমষ্টি হচ্ছে 200। যে ঘ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আমাদের ঘ নাম্বারটা। ওকে, এখন আসো পরবর্তী প্রশ্ন, 114 নম্বর প্রশ্ন। 114 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো তো। 114 নম্বর প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের বলা আছে একটা ধারা দেওয়া আছে, ঠিক আছে, একটা ধারা দেওয়া আছে। এখন এই ধারাটার বলতেছে এন সংখ্যক পদের সমষ্টি 363 হলে এন এর মান কত? এন সংখ্যক পদের সমষ্টি 363 হলে এন এর মান কত? সো এখানে আমরা যদি একটু খেয়াল করি, এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা যদি এন এর মান নির্ণয় করতে যাই, এন সংখ্যক পদের সমষ্টির ক্ষেত্রে আমাদের বলতেছে 363, তাহলে এখন আমাদের এন এর মানটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা যদি এখানে খেয়াল করি এ আর আরটা আমরা নির্ণয় করে ফেলবো কিভাবে ভাইয়া? দেখো এ হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে 3, এর মান কত দেওয়া আছে 3, আচ্ছা, আর তো এখানে দেওয়া নাই, আর বের করাও যাবে না, কারণ দ্বিতীয় পদ দেওয়া থাকলে আমরা ভাগ করে বের করতে পারতাম। এটা অন্য একটা সিস্টেম আমরা বের করতে পারবো, সেটা কি, এই যে 81 দেওয়া আছে, 81 কততম পদ এখানে? 1 2 3 4, তার মানে চারতম পদ দেওয়া আছে। চারতম পদ কত? চারতম পদ হচ্ছে 81। এখন চারতম পদের মান কি, সূত্র কি হবে? A r to the power 4 minus 1 equal to 81। এবার এর মান বসাই দাও 3 into r to the power 4 থেকে 1 বিয়োগ করলে 3 ইকুয়াল টু 81। আর কিউব সমান কি হবে বলো তো? এই 3 গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। 81কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 27। এবার আর কিউব সমান 27কে কত কিউব লেখা যায় বলো তো? 3 কিউব লেখা যায়। কিউব কিউব কাটা, আর এর মান কত দাঁড়াইলো? আর এর মান 3। তাহলে এর মানও 3, আর এর মানও আমরা 3 পাইলাম। ভালো কথা। এখন আমাদেরকে আর তো বের করতে বলে নাই, আমাদের বলছে এন সংখ্যক পদের সমষ্টি 363। এখন এন সংখ্যক পদের সমষ্টির সূত্র কোনটা হবে? আর এর মান 3 আসছে, মানে 3 একের থেকে বড়, তার মানে এই সূত্রটা হবে। তাহলে এখন আমরা এখানে প্রথমে লিখি যে এন সংখ্যক পদের সমষ্টি এটা হচ্ছে 363। এখন আমরা এন সংখ্যক পদের সমষ্টির নিচে এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা লিখে ফেলি। A into r to the power n minus 1 divided by r minus 1 equal to 363। এখন এখান থেকে আমাদের এন এর মানটা নির্ণয় করতে হবে। এর মান কত? 3 বসাই দিলাম। আর এর মান কত? 3 বসাই দিলাম। এই যে আর এর মান 3 বসাই দিলাম। পাওয়ার হচ্ছে n minus 1, নিচে আর এর মান কত? 3 minus 1 equal to 363। এখন দেখো এখানে আমরা যদি পরবর্তী অংশে আসি, পরবর্তী অংশের ক্ষেত্রে এখানে 3 থাকলো, উপরে আমরা এখানে লিখলাম 3 to the power n minus 1 equal to, দেখো এই 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 2। আমি এখানে কিন্তু হর লিখি নাই, কেন লিখি নাই? দেখো 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 2। 2 ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, কারণ এখানে ভাগ আকার আছে 2, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। তো 363-র সাথে 2 গুণ করে দেই আমরা, 363-র সাথে গুণ করে দিলাম 2, কত হয়? 726, 726, 726 হয়। ওকে, তো এবার আসো 3 to the power n minus 1। এই যে দেখো এই 3 এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 726কে আমরা ভাগ করে দিব কত দিয়ে? 3 দিয়ে, কত হয়? 242। এবার আসো 3 to the power n, এই যে -1 ওই পাশে যদি চলে যায় কত হবে? +1 হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 243। এখন 3 এর উপর যদি আমরা পাওয়ার 5 দেই তাহলে সেটা হয় 243। তাহলে এখানে 3 টু the power n থাকলো, আর 243কে আমরা 3 টু the পাওয়ার 5 লিখতে পারি। এবার পাওয়ার পাওয়ার কাটা যাবে, n এর মান কত দাঁড়াচ্ছে? 5। আমাদের কাছে n এর মান জানতে চাইছে না? ইয়েস, এই যে n এর মান জানতে চাইছে, এই n এর মান কত? n এর মান হচ্ছে 5, n এর মান 5। এখন আসো আমরা 115 নম্বর প্রশ্নে যাই। 115 নম্বর প্রশ্নে কি বলা আছে? একটা ধারা দেওয়া আছে, এই ধারাটির প্রথম 2n পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো এখন আমরা আগে দেখতে হবে এই ধারাটার প্রথম 2n পদের সমষ্টি নির্ণয় করব, কোনো সমস্যা নাই। এটার একটা শর্টকাট জিনিস আছে, সেটা কি দেখো, এখানে তুমি দেখবা একটা প্লাসে একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের, এরকম যদি থাকে, এটা শর্টকাট জিনিসটা কিভাবে বের করবো দেখো, এরকম থাকলে একটা মানে সেম সংখ্যাই থাকবে, মনে করো এখানে 2 এখানে 2 এখানে 2 এখানে এখানে 2, সবগুলো একই পদ, বাট একটা প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের, এইভাবে যদি থাকে তাহলে কিভাবে আমরা এটার মান বের করতে পারি শর্টকাটে, সেটা আমরা এখানে দেখে ফেলি। দেখো, এই ক্ষেত্রে তুমি যে কাজ করবা সেটা হচ্ছে তুমি দেখবা তোমাকে যে পদের সমষ্টি নির্ণয় করতে বলছে ওইটা জোড় না বিজোড়। মনে করো তোমাকে যদি 8 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলে, 8 জোড় না বিজোড়? 8 হচ্ছে একটা জোড় সংখ্যা। তোমাকে যদি 7 পদের সমষ্টি নির্ণয় করতে বলে, 7 জোড় না বিজোড়? 7 একটা বিজোড় সংখ্যা। তো তোমাকে আগে বুঝতে হবে জোড় না বিজোড় নির্ণয় করতে বলছে। তো যদি তোমাকে জোড় সংখ্যক নির্ণয় করতে বলে, জোড় সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলে, তাহলে অ্যান্সার হবে 0। যদি তোমাকে বিজোড় সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলে, তাহলে অ্যান্সার হবে প্রথম যে পদটা থাকবে সেটা। অ্যান্সার হবে কি? প্রথম যে পদটা থাকবে সেটা। তাহলে এখন দেখো আমাদের যেমন অ্যান্সার এখানে প্রথম পদ কি -3, তার মানে অ্যান্সার হইতো -3। আচ্ছা, এখন তোমাকে বের করতে বলছে 2n পদের সমষ্টি। এখন 2n জোড় না বিজোড়? 2n একটা জোড় সংখ্যা। কেন? কারণ ভাইয়া এই যে 2n, তুমি এই কোনো কিছুর সাথে 2 গুণ থাকলে সেটা জোড় হয়ে যাবে। n এর মান যদি তুমি 1ও ধরো তাহলে 2 একে 2, দেখছো 2 জোড় সংখ্যা। n এর মান যদি তুমি 2 ধরো, 2 দুগুণে 4, 4 জোড় সংখ্যা। n এর মান যদি তুমি 3 ধরো, 3 দুগুণে 6, 6 জোড় সংখ্যা। তার মানে 2n আসলে একটা জোড় সংখ্যা, কারণ কোনো কিছুর সাথে 2 গুণ করলে সেটা জোড় সংখ্যা হয়ে যায়। তার মানে 2n একটা জোড় সংখ্যা। তো জোড় সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে মানে কি হয়ে যাবে? 0। বিজোড় সংখ্যক হলে -3 অ্যান্সার হইতো। তার মানে 115 অ্যান্সার হচ্ছে খ। এবার আসো 116 নম্বর প্রশ্ন, একই রকম দেখছো, একই রকম 2n পদের সমষ্টি, 2n কি একটা জোড় সংখ্যা, তাহলে অ্যান্সার কি হবে? 0, কারণ একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের। পরেরটার ক্ষেত্রেও দেখো এই যে একটা সংখ্যা দিয়ে, এই যে একটা ধারা দিয়ে দিচ্ছে, দিয়ে বলতেছে প্রথম 2n + 1 সংখ্যক পদের সমষ্টি কত। এই যে এখন তুমি দেখো এটা জোড় না বিজোড়, 2n + 1 জোড় না বিজোড়? 2n + 1 হচ্ছে বিজোড়। কেন? কারণ 2n যেহেতু জোড়, 2n যেহেতু জোড়, জোড়ের সাথে এক যোগ করলে সেটা বিজোড় হয়ে যায়। তার মানে এটা হচ্ছে একটা বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা হলে অ্যান্সার কোনটা হয়? প্রথম যে পদটা থাকে, প্রথম পদ কত এখানে? +1। তার মানে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে খ, +1। এবার আসো আমরা 118 নম্বর প্রশ্নের মধ্যে যদি যাই, 118 নম্বর প্রশ্নের মধ্যে বলছে 2n + 2 পদের সমষ্টি। এখন 2n + 2 জোড় না বিজোড়? 2n + 2 জোড় না বিজোড়? আমরা যদি এখানে খেয়াল করি যে 2n + 2 এটা জোড় না বিজোড়? 2n + 2 একটা জোড় সংখ্যা। কেন? কারণ 2n একটা জোড় সংখ্যা, 2 কিন্তু একটা জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যদি যোগ করি তাহলে সেটা জোড় সংখ্যাই হবে। তাহলে 2n + 2 এটা হচ্ছে কি? এটা হচ্ছে একটা জোড় সংখ্যা। তো 2n + 2 এটা যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে বলছে অ্যান্সার 0 হবে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এই যে আমাদের গ নাম্বারটা। এবার আসো 119 নাম্বার, 2 × n + 1, এটা জোড় না বিজোড়? 2 × n + 1, দেখো 2 × n + 1, তার মানে তোমাকে আগে n + 1 বের করতে হবে, তারপর 2 গুণ দিতে হবে। তো 2 যেহেতু লাস্টে গুণ দেওয়া লাগতেছে, কোনো কিছুর সাথে 2 গুণ দিলেই সেটা জোড় সংখ্যা হয়ে যায়। তো এটা একটা জোড় সংখ্যা। তো যেহেতু জোড় সংখ্যা আমরা গুণ দিতেছি, তার মানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আমাদের 0। এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে 0 হবে। এই যে ঘ নাম্বারটা হবে আমাদের এখানে রাইট অ্যান্সার। 119-এর অ্যান্সার কি হবে? 119-এর অ্যান্সার হচ্ছে এই যে ঘ।
এই যে পরেরটাও সেম, 20টি পদের সমষ্টি, তো 20 পদের সমষ্টি তাহলে জোড়, 20 একটা জোড় সংখ্যা, অ্যান্সার কি হবে? 0। প্রথম 100 পদের সমষ্টি, অ্যান্সার কি হবে? 100 জোড় সংখ্যা, অ্যান্সার হবে 0। এই যে প্রথম 10 পদের সমষ্টি, 10 জোড় না বিজোড়? জোড় সংখ্যা, তার মানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে 0। তো এরই মাধ্যমে আমরা আমাদের এই টাইপটা সম্পূর্ণ সমাধান করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা অন্য টাইপ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।